চলুন, এই যে আমার শাশুড়ি মা দেখছে তার মেয়ে, আমার ছোটো ননদ কালকে এসছিল, প্রচুর জিনিস নিয়ে আসে, দু তিন মাস বাদে বাদে আসে, আর মা বাবার জন্যে প্রচুর জিনিস। ওটা কি কি এনেছে দেখি, এটা খোলো। এই যে শ্বশুর আর শাশুড়ি মা মিলে খুলছেন, দেখুন কি আছে দেখি, খোলো। এগুলো কার? পুজোর। এই তো সুন্দর সুন্দর হয়েছে তোমার। আর কি আছে খোলো, এটা খোলো, এটা খোলো, এটা কার?
তোরা হাঁটতে পারি না এখন।
হাঁটতে পারো না তো মেয়ে তো দেবেই পুজোর সময়। এটা মায়ের। বাহ, নাইটিগুলো খুব সুন্দর তো। এই যে পুজোর দুটো দুটো করে শ্বশুরমশাই শাশুড়ি মার। আর কি দিয়েছে? এই যে এক বস্তা খাবার, ক প্যাকেট চিড়ে ভাজা। দেখুন আমার শাশুড়ি মা এখন অনেকটা সুস্থ আছে, আর উনি তো বাজার গোছান, এগুলো সব নামিয়ে দিচ্ছে। এবারে কৌটোয় কৌটোয় ভরে রাখতে হবে, নাহলে তো খারাপ হয়ে যাবে। এইটা তো একদিনে খেতে পারবে না। দেখুন কি কি দিয়েছে দেখুন। আমার শাশুড়ি মার ভাগ্য প্রচুর ভালো, ছেলে মেয়েদের সত্যিকারের মানুষ করেছে, অনেকে থাকলেও দেয় না, কিন্তু আমার ননদরা সত্যিই খুব ভালো, প্রচুর প্রচুর জিনিস নিয়ে আসে মা বাবার জন্যে। আমরা তো দিই, প্রত্যেক সন্তানেরই ইচ্ছা করে মা বাবাকে খাওয়াতে তো। আমার ননদ সব সময় দু তিন মাস ছাড়া ছাড়া আসে আর দিয়ে যায় তার যতটা সম্ভব। শুধু আমার শাশুড়ি মাকে দেয় তা নয়, আমার ছেলের জন্যেও নিয়ে আসে। মানে কালকে তো যে কত কি নিয়ে এসছে, ইলিশ মাছ নিয়ে এসছে মা বাবা আমাদের জন্যে, মিষ্টি দু রকমের ভাইপোর জন্যে, মা বাবার জন্যে, তারপর কচুর তরকারি করে, আমার শ্বশুরমশাই যেহেতু খেতে ভালোবাসে কচুর তরকারি। দেখুন না কমপ্ল্যান শুধু, আর কি বার করো, কত কমপ্ল্যান দেখুন। এই যে এনশিওর, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা এনশিওর কমপ্ল্যান খান, মানে আমার ননদ যতদিন দেয় ত চলে, তারপর যদি ফুরিয়ে যায় আমি আবার কিনে নিয়ে আসি, কিন্তু ননদ যত দেয় সেটা যতদিন চলে চলে, একসাথে তো অনেকগুলো দিয়ে দেয়, দু দু মাসের তিন মাসের দিয়ে দেয়।
এই এই জামা তো আমার,
হ্যাঁ, ওই নাইটিটা মায়ের।
এই জামা আমার,
হ্যাঁ ওইটা তোমার।
এই আমার নেই, এগুলো আমার না।
না এটা তো মায়ের। ফেভারিট কোনটা? কত কমপ্ল্যান দিয়েছে শুধু দেখুন, চারখানা কমপ্ল্যান, মানে দু কেজি এনশিওর নাকি এক কিলো এনশিওর আর দু কিলো দু কিলো হচ্ছে কমপ্ল্যান, তাই না? কত জিনিস।
ও ঠোঙা পালাচ্ছে।
ঠোঙা পালাচ্ছে, পালাক। এই যে তার মেয়ে তাদের জন্য নিয়ে এসছে, দেখুন।
এই যে এই যে এই যে দেখো
কি গো, তোমার কেমন লাগছে মা? এগুলো কে খাবে? এগুলো কে খাবে বাবু? আমার শ্বশুরমশাই খেতে ভালোবাসেন তো, তাই জন্য তার মেয়েরা এনে দেয়। আমার বড় ননদও যখন আসে তখন নিয়ে আসে। বড় ননদ আসতে পারে না।
এটা এটা
হ্যাঁ,
এটা তো জামা।
এটা নাইটি, হ্যাঁ পুজোর। ও বাবু, বাবু এগুলো কে খাবে? এগুলো কে খাবে? এগুলো কে খাবে? কে খাবে? মা না তুমি?
দিয়েছে কে?
দিয়েছে তোমার ছোট মেয়ে,
আমার
ছোট মেয়ে। বলি কানের মেশিনটা যে মেয়ে দিল বিপ্লব দা, সেটা লাগাও লাগাও, শুনবে না কোনো কথা। দেখুন কানে শুনবে না আর লাগাবে না, বলে বেশি শুনি, কিছুতেই অ্যাডজাস্ট করেও লাগানো যায় না তাকে।
কোথায় দূর করে দিয়েছে তা ঠিক নেই।
দূর করে দিয়েছে আর রাখ, কোথায় দূর করে ফেলে দিয়েছে শাশুড়ি মা বলছে। কি বলবো বলুন, অনেক দামি মেশিন আমার ননদ কিনে দিয়েছিল নন্দাই।
ঠোঙা চলে, বস্তা চলে গেছে।
দাঁত আছে, দাঁত পড়ে না, কানের মেশিন আছে, কিচ্ছু পড়ে না।
না, আমার জামা দুটো রেখে দাও।
দাও। এই হচ্ছে বন্ধুরা, সন্তান সত্যিকারে মানুষ করলে বাবা মায়েরও খুব আনন্দ হয়, সন্তানেরও খুব আনন্দ হয় যদি বাবা মাকে কিছু দিতে পারে।
কি গো, এই দুটো রেখে দাও।
প্রত্যেক সন্তানই চায় যে তার বাবা মায়ের জন্যে করতে।
এইটার মধ্যে রাখবে নাকি?
আর আমার ছোটো ননদ শুধু বাবা মায়ের জন্যে নয়, আমার ছেলের জন্যেও নিয়ে আসে সব সময়, আমাদের জন্যেও নিয়ে আসে। এক যে বাবা মার জন্যে নিয়ে আসছে তা নয়, যখনই আসে, দুই ননদই যখন আসে প্রচুর জিনিস নিয়ে আসে তাদের সাধ্য মতো।
এই কে দিল এগুলো? এই জামা টামা কে দিল?
টিভি টিভি এ
আর আমার শ্বশুরমশাই ভুলে যাচ্ছে কে দিল।
ওই কালকের ফটোতে হাজার টাকা দিয়েছিলেন।
হ্যাঁ জানি, টাকা আমার ছেলেকে টাকা দিয়ে গেছে আমার ননদ জামা কেনার জন্যে, খরচা করার জন্যে। আর প্রচুর ইলিশ মাছ, কচুর তরকারি, মিষ্টি দু তিন রকমের সব দিয়ে গেছে আমাদেরকে। যাকগে ভিডিওটা মা বার করছিল বলে আমি দেখালাম যে মা ভিডিও তো করতে হয়, মা মানে আমার ননদ কী কী দিল। আর আমার শ্বশুরমশাই দেখছেন, বাবা মায়েরও আনন্দ হয় সন্তান কিছু দিলে, যাই দিক সন্তান।